আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু সকলেই জানেন যে আমাদের আছিয়া সেট ভার্সন 1টা কিন্তু খুবই জনপ্রিয় একটি বোরকা। আর এরই ধারাবাহিকতায় আমরা কিন্তু আপনাদের জন্য আছিয়া সেট ভার্সন 2 নিয়ে চলে আসছি। আর এই আছিয়া সেট ভার্সন 2ও কিন্তু আমাদের এখানে খুবই জনপ্রিয় একটি বোরকা। আমাদের আছিয়া সেট ভার্সন 2 এর কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর রিভিউ আছে, যারা নিয়েছেন তারা কিন্তু সকলেই প্রায় বোরকাটিতে খুবই সন্তুষ্ট হয়েছেন। তো ভিউয়ার্স, আছিয়া সেট ভার্সন 2 দেখানোর পূর্বে আপনাদেরকে আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটি বলে দিই। আমাদের এখান থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনারা বোরকা হাতে পেয়ে ভালোভাবে চেক করে দেখে তারপরে বোরকা রিসিভ করবেন। আর রমাজান মাস উপলক্ষে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে আছিয়া সেট ভার্সন 2 আছে সেটা আপনাদের দেখি। শুরুতে দেখছেন এটি আছিয়া সেট ভার্সন 2 এর ইনারটার ঘেরটার কথা যদি আমরা বলি, অনেক বড় একটা ঘের কিন্তু আমরা ইউজ করেছি। দেখেন অনেক বড় ঘের দিয়েছি, যার কারণে আপনারা এটা পরলে কিন্তু ইজিলি হাঁটাচলা করতে পারবেন, আপনাদের কিন্তু পায়ে বোরকাটা বেঁধে যাবে না। আর বডিটা দেখেন ফ্রি সাইজে রাখছি, যাতে হেলদি আনহেলদি সবাই পরতে পারে। যারা আনহেলদি আছেন তারা যাতে বেঁধে পরে নিতে পারে তার জন্য কিন্তু লুপ দেওয়া হয়েছে। আর স্লিপটা দেখেন খুবই ভালো মানের স্মোকি লেস্টিক হাতে ইউজ করা হয়েছে, যার কারণে আপনার হাত ওঠানামা করাইলে স্লিপ নিচে লেবে আসবে না আর আপনাদের পর্দাটাও নষ্ট হয়ে যাবে না। এখানে দেখেন খুবই ভালো মানের কিন্তু জিপার ইউজ করা হয়েছে। বোরকাটা লং আছে কিন্তু 4টা 50, 52, 54, 56, খুবই কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে বোরকাটা তৈরি করা হয়েছে। আপনারা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন, অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ লিঙ্কে একটি ক্লিক করে আমাদের এখান থেকে বোরকাটা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। এটি দেখছেন, এটি হচ্ছে আছিয়া সেট ভার্সন 2 এর যে হিজাবটি আছে সেটি অনেক লং একটা হিজাব আমরা ব্যবহার করেছি, প্রচুর লং একটা হিজাব হবে এটা। আর এটা কিন্তু ডবল পার্টের একটা হিজাব। এর ডবল পার্টের হওয়ার পরেও কিন্তু পিছনে আরেকটি পার্ট দেওয়া আছে। এই যে পার্টটি দিয়ে আপনি কিন্তু চাইলে বোরকাটের এই পার্টের সামনে দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার চোখটা ঢেকে নিতে পারবেন। এই বোরকাটার আউটলুকটা সুন্দর করার জন্য আপনারা দেখেন এখানে কিন্তু সুইমলেস রাখা হয়েছে। এই সুইমলেস সাথে কিন্তু এখানে একটা লুপও দিয়ে দিয়েছে আউটলুকটা সুন্দর করার জন্য। আর এই সুইমলেসটা রাখার কারণে আপনারা কিন্তু হাত ইজিলি নাড়াচাড়া করতে পারবেন। এর সাথে কিন্তু আপনারা একটা ডবল পার্টের নিকাবও পেয়ে যাচ্ছেন। এটি হচ্ছে আছিয়া সেট ভার্সন 2 এর যে ডবল পার্টের নিকাব আছে সেটি খুবই কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে ফুল সেটটাই তৈরি করা হয়েছে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2600 টাকা। আর রমাজান মাস উপলক্ষে সম্পূর্ণ সেটের ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি। অর্ডার করতে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।